একদম কড়া জালের দানাদার ঘি। কি যে ঘ্রাণ মনে হচ্ছে নাকের সাথেই খালি রেখে দেই, বুঝছেন না? তো কত মাস হলো মারা গেছে।
ডিসেম্বরের 24 তারিখ।
কি সুন্দর কালার এবং খুবই দেখছেন মানে কি সুন্দর নেকলেস।
খাঁটি।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এখন আমরা আসি হচ্ছে, চলে আসছি আপনাদের ভাইয়ার ফুফাতো ভাইয়ের বাসায়, না ভাইয়ের বাসায় তো, হ্যাঁ রাইট, ভাইয়ের বাসায়।
ফুফাতো ভাইয়ের বাসা।
তো এসে দেখি ফুফাতো ভাইয়ের মেয়ে, মানে ছোট থেকে শুরু করে বেশ বিশাল মোটামুটি বড় একটা ও বিজনেস খুলে ফেলছে, সব কিছুই ওর ওখানে পাওয়া যায়। এবং আমি তো জিনিসগুলা দেখে একদম আমার মাথা খারাপ হয়ে গেছে যে এত সুন্দর সুন্দর তুমি জিনিস বিক্রি করো পাবনা শহরে থেকে, এবং জিনিসগুলা যেমন সুন্দর তেমন রিজনেবল প্রাইস, কিন্তু বেশ কম দামে খুব সুন্দর সুন্দর জিনিস আমি আপনাদের দেখাই এবং পেজের লিঙ্কটাও দিয়ে দিব, পেজের নামটা দিয়ে দিব। আপনারা কিন্তু এখান থেকে শুধু পাবনা না পুরো বাংলাদেশেও কিন্তু ডেলিভারি করে থাকে। এই যে খাঁটি ঘি, ও নিজে এটা ও এই ঘিগুলা বানায়, দাও একটু দেখাই, ওকেও দেখাবো আমি। দেখেন ঘিয়ের স্মেলে তো আমি ওর থেকে মোটামুটি যে ঘিয়ের অর্ডার দিয়ে দিছি, এখনই ঘি স্মেল শুনেই ঘি তো স্মেলে মানে পাগল হয়ে যাইতে হচ্ছে, বুঝছেন, এত পরিমাণ ঘিয়ের স্মেল। তো ও নিজে হাতে বানায়। অনেকে আছে বিজনেস করে, তারা বাহিরে থেকে হয়তো বানায় নিয়ে আসে বা কারো থেকে কিনে নিয়ে আসে তাই, কিন্তু ও কিন্তু নিজে হাতে একদম দুধের সর থেকে না ক্রিম থেকে একদম কড়া জালের দানাদার ঘি।
না, ক্রিম থেকে করা জালের ঘি দানাদার।
একটা আমাকে দাও, আমি একটু স্মেল নেই। ও কি যে ঘ্রাণ মনে হচ্ছে নাকের সাথেই খালি রেখে দিই, বুঝছেন না, সেই রকম। আর একটা কথা বলি, তুমি আমার কাছে একটু আসো। ও হচ্ছে, ওর নাম হচ্ছে রিমা, ওর দুইটা পেজ আছে। তো ওর হাজবেন্ড কত মাস হলো মারা গেছে?
ডিসেম্বরের 24 তারিখে 10 মাস।
10 মাস হলো মারা গেছে। দুইটা ছেলে বাচ্চা নিয়ে ও খুবই কষ্ট করতেছে। মোটামুটি এই জিনিসগুলা সেল করেই ও ওর দুইটা ছেলে নিয়ে ওর সংসারটা, এখান থেকে যে ইনকামটা হয় সেটা দিয়ে কিন্তু ও ওর ছেলে মেয়েদের পড়াশোনা, খাওয়া দাওয়া, খরচ সবকিছুই চালায়। অনেকেই বিজনেস করে আমি জানি, কিন্তু আমাদের উচিত এই ধরনের ক্ষুদ্র উদ্যোক্তা যারা ও নিজ হাতে সংসার চালায়, বাচ্চা কাচ্চা মানুষ করে, এদের থেকে আমাদের জিনিসগুলো কেনা উচিত। তো যাই হোক, আমি আপনাদের দেখাচ্ছি ও জিনিসগুলা তো পছন্দের উপরে হচ্ছে আপনারা কিনবেন, কিন্তু ঘিটার গ্যারান্টি বা কুমড়া বুড়ি আর কি কি সেল করো?
কোনটা? এই যে কুমড়া বড়ি, পাটা, খেজুরের পাটারি, আখের গুড়,
কুমড়া বুড়ি, খেজুরের পাটারি, আখের গুড়, ঘি, বিভিন্ন মশলার গুঁড়া, নকশি পিঠা, সব কিছুই আপনারা কিন্তু ওর থেকে নিতে পারেন, বুঝছেন না?
বিভিন্ন মশলা গুঁড়া, পিঠা। পিঠাও করে। এছাড়া নকশি কাঁথা আছে,
ওইটা দেখাচ্ছি, দাঁড়াও। আপনাদের একটা থ্রি পিস দেখাই, দেখেন কি সুন্দর এই থ্রি পিসটা, তো দেখে আমি এসে একদম ফিদা হয়ে গেছি। খুবই সুন্দর কালার এবং খুবই সুন্দর। তো আমি হচ্ছে অর্ডার দিয়ে যাচ্ছি ওকে যে আমাকে বানায় দিবা, আমার আর রাদিয়ার দুইজনের জন্য। দেখেন কি সুন্দর বাটিক প্রিন্টের কিন্তু কাজ করা অনেক সুন্দর। এগুলা কিন্তু অনেক রিজনেবল প্রাইস। এরকম অনেক থ্রি পিস হচ্ছে ওর এখানে আছে। এই দেখেন মানে শাড়িগুলা দেখাই, অনেক সুন্দর মিষ্টি কালার, সব এগুলা নিতে পারে। এটাও সুন্দর, দেখছেন কত সুন্দর। এই দেখেন এই নকশি কাঁথার চাদরগুলা, চাদরই তো এটা না কাঁথা, এটা কাঁথা, অনেক সুন্দর, মানে সেই সুন্দর, শুধু সুন্দর না,
কাঁথা, নকশি কাঁথা, আড়ং কাঁথা, 7 ফিট বাই 8.5 ফিট।
তাই না? অনেক বড় বড়, অনেক সুন্দর, দেখেন অনেক পছন্দ হয়েছে, কাপড়ও অনেক সুন্দর।
পাঞ্জাবি অরিজিনাল হ্যান্ড
এই যে একদম হাতের তৈরি সব না? হ্যাঁ, হাতের তৈরি, তাঁতের থেকে জামদানি পাঞ্জাবি এগুলা, তাই না?
হুম হুম হ্যাঁ, পাঞ্জাবি কাপড়,
খুবই সুন্দর। এই যে অনেক আছে।
বিভিন্ন কালার আছে।
তো এটা কিভাবে, এগুলা কিভাবে নেবে? মানে না, মানে জিনিসগুলা দেখবে কিভাবে?
এটা যে কোনো অর্ডার ইনবক্সে যদি অর্ডার করে,
তুমি কি ছবি দিয়ে দিয়ে দাও?
ও হ্যাঁ হ্যাঁ, ছবি দিয়ে দিই, আমার পোস্টে থাকে সব কিছু, পোস্টে দেওয়া হয়।
ও ও তাই না, ছবি দিয়ে ও ভিডিও ইয়েতে দেখায় না, লাইভ করে দেখায় না, যায় না, কিন্তু ওইটা করলে কিন্তু তুমি আরো ভালো করবা।
লাইভ এখন যায় নাই।
পোস্ট করে করে দেয়, ওটা দেখে আপনারা নিতে পারেন। এই দেখেন এখানে মোটামুটি ওর ছোটোখাটো বেশ ভালোই একটা বিজনেস করে ফেলছে। এগুলো সব থ্রি পিস না?
হ্যাঁ, এগুলো থ্রি পিস।
হাতে তৈরি থ্রি পিস, নকশি কাঁথা, শাড়ি।
তারপর জামদানি থ্রি পিস আছে, এই যে জামদানি থ্রি পিস।
ও এটাও সুন্দর, হ্যাঁ।
হুম, এগুলো জামদানি থ্রি পিস।
যাক, ছোট ছোট উদ্যোক্তা ওরা, ওরা ছোট ছোট থেকে আস্তে আস্তে বড় হবে। এই যে দেখেন এইগুলা আজকে ওরা ডেলিভারি দিবা এগুলা না?
হ্যাঁ, এগুলা যাবে, এগুলা যাবে, সব 1 কেজি কোটা।
এখানে কতটুকু করে এখানে আছে 1 কেজি করে কৌটা।
হুম,
দেখেন একদম দানাদার খাঁটি গাওয়া ঘি, দেখছেন মানে চেহারা দেখেই সে ওই লোভনীয় লাগতেছে।
কড়া জালের খাঁটি।
আর যদি আমি আপনাদের স্মেল নেওয়াতে পারতাম তাহলে বুঝতেন যে কি পরিমাণ ঘ্রাণ।
মানে এটা রিপিট কাস্টমার আমার প্রতিবার, যারা একবার নিছে তারা প্রতিবারই অর্ডার করে।
প্রতিবারই নেয় না?
হুম হুম হুম।
হ্যাঁ, ওরাও কিন্তু অনায়াসে চোখ বন্ধ করে ঘি, বড়ি, পাটারি সব এগুলো নিতে পারেন।
আর ক্রুশের কাজেও আমরা করি।
ও ক্রুশের সেলাই করো, বাহ, ওরা করে দেয়।
হ্যাঁ হ্যাঁ, ক্রুশের সেলাই কর্মী আছে। এটা হচ্ছে ডাইনিং এর। হ্যাঁ, হুম, ডাইনিং এর ফুল 6 পিস সহ ডাইনিং এর।
ডাইনিং এর ফুল সেট, রানার এবং হচ্ছে ইয়ে সহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। তো তোমার এখন পেজগুলো দেখাই দাও। ও আর একটা জিনিস দেখাই আপনাদের, এই দেখেন এটা দেখাও।
মুক্ত
ও কিন্তু এই যে রিয়েল একদম পার্লে সুন্দর সুন্দর নেকলেস, তারপর হচ্ছে কানের দুল।
মুক্ত।
দেখেন একদম রিয়েল পার্লের কি সুন্দর নেকলেসগুলা, নেকলেস, তারপর ইয়াররিং সব কিছুই। ও হচ্ছে ঝুমকা, আংটি, ছোট ছোট ব্রেসলেট অনেক কিছুই আছে। এই যে দেখাই একটু, এই যে ব্রেসলেট আছে, এই যে,
এই যে ব্রেসলেট আছে, আংটি তো ঠিক মেলাতে ফুরাই গেছে।
এই যে অনেক সুন্দর সুন্দর সব। এই যে এখানে সব রকম কালারের দেখেন ঝুমকা আছে। তা এই যে আপনাদের প্রতিদিনের নিত্য চাহিদায় যা যা লাগে সব এই পেজে পেয়ে যাবেন, সব পোস্ট করা আছে, এর ভেতরে দেখে দেখে সব নিয়ে পাই যেতে পারেন। আর ওর আরেকটা পেজ আছে, সেটাই শুধু এই যে নকশি কাঁথা শাড়ি, কাপড়, জামদানি শাড়ি, থ্রি পিস কাঁথা, সেটা ওই পেজটা দেখি।
নকশি কাঁথা, জামদানি
এই পেজে সব কিছু কাপড় চোপড়, শাড়ি, থ্রি পিস, চাদর এগুলো পাবেন। তো আশা করি হচ্ছে আপনারা ওর পেজ থেকে জিনিস কিনবেন। আর সবাই কিন্তু আপুর নামটা বলবেন যে জেসমিন আপুর ভিডিও দেখে আপনার পেজে কিনতে আসছি, তাহলে আমি অনেক খুশি হব। তুমি কিছু বলবা?
ঠিক আছে, সবাই নক করবেন প্লিজ আমার পেজে, লাইক দিয়ে পাশে থাকবেন, দোয়া রাখবেন। ধন্যবাদ।
ওকে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।